আসসালামু আলাইকুম। এখানে চমৎকার একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। যারা মডার্ন ডুপ্লেক্স বাড়ি করতে চান তাদের জন্য হয়তো এই ভিডিওটা একটু হেল্পফুল হবে। বা এখানে যে ডুপ্লেক্স বাড়িটা, এটা ড্রয়িং ডিজাইন যদি দেখেন বা আসলে এরকম একটা ডুপ্লেক্স বাড়ি করতে আপনার কেমন টাকা হয়তো বাজেট লাগতে পারে, হয়তো আমার এই ভিডিওর থেকে আপনারা জানতে পারবেন। এটা ডুপ্লেক্স বাড়ি হলেও যে পিছনে দুইটা রুম হবে এবং সিঁড়ি রুম সহ, কারণ আপনি যদি এটা ডুপ্লেক্স বাড়ি করেন বা যে কোনো বাড়ি করেন, এই বাড়ির সাথেই দেখা যায় যে আপনার সিঁড়ি রুম কিন্তু করতে হয়। আর এই সিঁড়ি রুম করতে গিয়ে দেখা যায় যদি আপনি ওই সিঁড়ি রুমের সাথে দুইটা বা একটা রুম করেন, তাইলে যেহেতু সিঁড়ি রুমটা করতে হবে তাহলে খরচটা তুলনামূলক কিন্তু কম হয়, আর বিল্ডিংটাও কিন্তু দেখতে সুন্দর লাগে। তো এখানে সেমভাবেই করা হবে। আর এখানের যদি আমি এই বাড়ির যেই ডিজাইনটা বা ড্রয়িং ডিজাইন দেখাই, তাহলে এখান থেকে আপনারা আইডিয়া পাবেন যে আসলে ষোলোশো স্কোয়ার ফিটের এই বিল্ডিংটা আসলে কিভাবে করা হচ্ছে বা কিভাবে করলে আপনাদের জন্য ভালো হবে। তো অনেকেই বলেন যে ছাদের উপরে পলিথিন দেওয়ার জন্য, আমি এটা আসলে সিলেক্ট করি না, কারণ হলো পলিথিন দিলে পরে আপনার চিপিংটা ভালো করে হয় না, প্লাস্টারের কাজটা সুন্দরভাবে ধরে না। তো এখানে আমি যদি ডিজাইনটা দেখাই, যে দেখেন আসলে খুবই সুন্দর এই ডিজাইনটি। যেমন নিচতলায় আছে তিনটা বেডরুম, তিনটা বেডরুম, লিভিং রুম আছে বা পার্কিং আছে, মানে সব মিলাইয়া চমৎকার একটি ডিজাইন। যদি আপনি চান যে এই ডিজাইনে বাড়ি করতে পারেন। আর এখানে পিছনে যেই সিঁড়িটা দেওয়া আছে, চাইলে আপনার ওইখানে রাউন্ড সিঁড়িও আপনি করতে পারেন। রাউন্ড সিঁড়ি দিলে হয়তো অনেকের চাহিদা অনুযায়ী, যেমন অনেকের এখন বর্তমানে প্রায়ই সবার দেখবেন যে আসলে রাউন্ড সিঁড়ি করতে সবাই ইচ্ছুক, তবে এই রাউন্ড সিঁড়ি সর্বদা বা সবাই করতে পারে না, যার কারণে দেখা যায় এই রাউন্ড সিঁড়িতে অনেক প্রবলেম হয়। তো এখানে যে সিঁড়িটা করা হয়েছে এটা ইউটানে বা তিন টানের সিঁড়ি। তো এই সিঁড়িটা এখানে করা হয়েছে, চাইলে আপনি ওই জায়গার ভিতরেই রাউন্ড সিঁড়ি করা যায়, তবে রাউন্ড সিঁড়িটা হয় না, এটা ইউ সিঁড়ি হয়, যেমন চার পাঁচটা ধাপ সোজা এবং মাঝখানে রাউন্ড হয়। যদি এরকম জায়গা হয় তাহলেও আপনি করতে পারেন তো এই জায়গার ভিতরে। তবে এই সিঁড়িটাও অনেক সুন্দর হয়েছে, চাইলে আপনি তিন টানের সিঁড়ি, কিন্তু এখন বর্তমানে দেখা যায় রাউন্ড সিঁড়ি সচরাচর হয় বেশি। তো এখানে দুইটা ছাদ দেওয়া হয়ে গেছে। আমরা আসলে ষোলোশো স্কোয়ার ফিটের একটা বিল্ডিংয়ে যদি আপনি ডুপ্লেক্স বাড়ি করেন, দেখা যায় এখানে তো উপরে হবে যে ডুপ্লেক্স যদি করেন তাহলে আমরা বর্তমান সময়ে যে খরচটা হিসাব করি প্রায় সত্তর লাখ টাকার মতো আপনার খরচ যাবে টোটাল। এখন দেখা যায় একটা বিল্ডিং আপনি যদি এখন দাঁড় করান স্ট্রাকচার, আসলে ডুপ্লেক্স বাড়িতে স্ট্রাকচার যখন দাঁড় করাবেন, যেমন আপনার ছাদ ঢালাই, আপনি যদি ছাদ ঢালাই করেন ওইখানে কিন্তু খরচ কম, মানে আপনি গায়ে বাঁচবে না যে আসলে কয় টাকা লাগছে। কিন্তু আপনি যখন শেষ ফিনিশিং দিবেন ডুপ্লেক্স বাড়িতে কিন্তু ফিনিশিংয়ের কাজে অনেক টাকা খরচ হয়। এটা তুলনামূলক কেউ কম হয় কেউ বেশি হয়, তবে আপনার ডুপ্লেক্স বাড়িতে বেশিরভাগ ক্ষেত্রেই ফিনিশিংয়ের কাজে অনেক টাকা খরচ হয়। তো এখানে আপনি যদি ছাদ দেন, মানে প্রতি নিচতলায় যদি আমি হিসাব করি, এখানে কিন্তু একটু গভীর জায়গা, আপনি যদি সমতল জায়গা হয় তাইলে দেখা যায় যে আপনি ষোলোশো স্কোয়ার ফিটের একটা বিল্ডিং যদি আপনি করেন সচরাচর, তাইলে নিচতলা পরে বেস থেকে শুরু করে ছাদ দেওয়া পর্যন্ত প্রায় বিশ লাখ টাকার মতো খরচ হয় ষোলোশো স্কোয়ার ফিটের। আবার দ্বিতীয় তলায় যদি আপনি করেন তো দেখা যায় যে দ্বিতীয় তলার জন্য ষোলোশো স্কোয়ার ফিটে আপনার নয় থেকে দশ লাখ টাকা খরচ হবে। তো সব মিলিয়ে যদি এরকম একটা ডুপ্লেক্স বাড়ি করেন তাহলে আপনার দেখা যায় যে তিরিশ লাখ টাকা লাগবে শুধু ছাদ দিতে, মানে দুইটা ছাদ দিতে। পরবর্তীতে এখন দেখা যায় আপনার তিরিশ লাখ, চল্লিশ লাখ, পঞ্চাশ লাখ বা আপনি এক কোটি টাকা খরচ করতে পারবেন। ওইটা হলো আপনার চাহিদার উপর নির্ভর করবে, যে আপনি ডিজাইনের উপর নির্ভর করবে যে আপনার কত টাকা খরচ করতে হবে। তো এখানে দেখেন যে উপরে কিন্তু সামনে বাকি রাইখা দেখা যায় পিছনের যেই হবে যে এখানে সিঁড়ি রুম সহ এখানে সুন্দর একটা ইউনিটের সিস্টেম হয়ে যাবে বা উপরে সুন্দর হবে। আসলে ডুপ্লেক্স বাড়ি মূলত করা হয় সৌন্দর্যের জন্য, মানে যাতে সব দিকে আলো বাতাস হয় বা খোলামেলা থাকে, এভাবেই কিন্তু করা হয়। তো আমরা সবসময় চেষ্টা করি যে কাজগুলা আপনাদেরকে দেখানোর, যে সুন্দর কাজগুলা দেখানোর বা এই সুন্দর কাজগুলা করার জন্য আমরা সব জায়গায় এরকম ডুপ্লেক্স বাড়ির কাজগুলা করে থাকি। তবে এই কাজটা আমাদের করা না, আমরা ওইখানে আসছিলাম যে আসলে একটা সিঁড়ি, রাউন্ড সিঁড়ি করার জন্য, যার কারণে আপনাদেরকে এই বাড়িটা দেখালাম। আসলে এই বাড়িটা কেমন হবে বা কেমন হয়েছে ডিজাইনটা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।